এবছর জুডোবাবুর বার্থডে পড়েছিল কালী পূজার আগের দিন, মানে ভূত চতুর্দশীর দিন। তো সেদিনেরই সন্ধ্যাবেলার ভিডিও। প্রত্যেক বছরের মতন এবছরও চোদ্দ প্রদীপ দেওয়া হচ্ছে। তো এই বাড়িতে নাকি আগে চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম ছিল না। আমার যত বছর বিয়ে হয়েছে প্রত্যেক বছরই আমি চোদ্দ শাক খেয়েছি আর চোদ্দ প্রদীপ দিয়েছি। জানি না নিয়ম কারা বানিয়েছে বা কারা তৈরি করেছে। কোনো কিছু যদি ভালো জিনিস করতে গিয়ে নতুন করে কোনো নিয়ম তৈরি করতে হয় তাহলে সেই নিয়ম তৈরি করা ভালো। চোদ্দ প্রদীপ দেওয়া মানে চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে প্রদীপ দান করা। বছরেই একটা দিন যদি চোদ্দ পুরুষের উদ্দেশ্যে প্রদীপ দিয়ে কিছু ভালো করা যায় তাহলে কেন নয়। আর এখানে ভূত চতুর্দশী মানে অনেকেই ভাবে যে ভূতের উদ্দেশ্যে প্রদীপ দেওয়া। ভূত বলতে এখানে অশরীরী আত্মাকে বোঝানো হয়নি, ভূত বলতে এখানে অতীতকে বোঝানো হয়েছে। যারা ফিলোসফি অর্থাৎ দর্শনীয় পড়াশোনা করেছে তারা জানে ভূত মানে এখানে চতুর্ভূতকে বলা হয়েছে, ক্ষিতি অপ তেজ মরুত। তো যাই হোক, এখানে সেই ভূতের উদ্দেশ্যেই মানে পূর্ব মানে পূর্ববর্তী যারা রয়েছে তাদের কথাই বলা হয়েছে। তো যাই হোক, এখানটায় জুডোর বাবু এবার আমাকে চোদ্দ প্রদীপ দিতে অনেকটা হেল্প করেছিল। আর কোথায় কোথায় দিতে হবে সেটা তো আশা করি সবাই জানো, তাও আমি একবার বলে দিচ্ছি। রান্নাঘরের সামনে, টয়লেট মানে পায়খানা বাথরুমের সামনে, কলপাড়ে, ঠাকুরের জায়গায়, মাঝ উঠোনে, তুলসী গাছের সামনে, তারপরে বাড়ির চার কোনায় চারটে দরজার সামনে। তো এরকমভাবে চোদ্দোটা প্রদীপ চোদ্দো জায়গায় দিতে হয়। আর এগুলো দেওয়ার অনেকগুলো কারণ বা নিয়ম আছে, যেটা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করতে পারবো না। তাই যতটুকু পারলাম তোমাদের শেয়ার করার চেষ্টা করলাম। আর ভিডিওটা আপলোড করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আমাদের বাড়ির একদম সামনেই পুজো হয়। তোমাদের আমি পরের ব্লগটাই দেখাবো। তো এত মাইক বাজছিল তো এই কদিন আর ভিডিও এডিট করে উঠতে পারিনি।